সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত দীর্ঘ 50 বছরের রাজনৈতিক ইতি টানতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একথা লিখেছেন। বলেছেন, পুনরায় আগামী নির্বাচনে আমার অংশ নেয়ার ইচ্ছা থাকলেও দলের কথা চিন্তা করে নির্বাচন থেকে সরে যাবার সিদ্ধান্ত নিয়েছি। এবং পাশাপাশি তিনি তার সমর্থন কমলা হ্যারিসকে জানিয়েছেন এবং ডেমোক্রেটদের উদ্দেশ্যে বলেছেন, এখন সময় ট্রাম্পকে পরাজিত করার, চলুন সবাই মিলে তাই করি। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।